হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে আবার স্বাগত। আমরা গিয়েছিলাম Germany একটি ছোট্ট শহর Zittau। সেখানে গিয়ে কি করলাম আর কি দেখলাম আজকে তোমাদের সাথে আমরা সেটাই শেয়ার করব। চলো ব্লগটা শুরু করা যাক।
তুমি তাহলে আজকে আমরা কোথায় যাচ্ছি?
সেটাও যাচ্ছি।
তিনি ট্রেন চলে এসেছে আমাদের, চলো চলো চলো।
Zittau যাওয়ার জন্য আমরা 8:03 নয়স্টার থেকে ট্রেন ধরলাম। ড্রেসডেন থেকে Zittau যাওয়ার জন্য আমাদের সময় লেগেছিল 1.5 ঘন্টার মতন। 10টার মধ্যেই আমরা পৌঁছে গেলাম Zittau। Zittau এর একটি ছোট্ট গ্রাম হলো ইয়নস্ট্রপ। সেখানে যাওয়ার জন্য আমাদেরকে নিতে হবে টয় ট্রেন। তো আমরা Zittau থেকে একদম ইয়নস্ট্রপ পর্যন্ত টয় ট্রেনের টিকিট কেটে নিলাম। আমাদের টিকিট পড়েছিল তিনজনের 36 ইউরো।
তিনি ওই দূরে ওইটা কি রে? ওটাতেই আমি যাব। তিনি ওই দেখ দূরে ঘোড়া। হ্যাঁ,
ইয়নস্ট্রপ যাওয়ার জন্য আমাদেরকে বাস স্টপে এসে ট্রেনটা চেঞ্জ করতে হলো।
আবার এই ট্রেনটা যাবে নাকি? এটাই ফাঁকা জায়গাটা কিন্তু নেই, এটা পুরোটাই রুমের মতন। চল তিনি সামনেরটাই বসে পড়ো।
এই যে ফাঁকা বলতে এইখানটা তুলতে
হ্যাঁ, এখানটাই দাঁড়াতে পারি। কোনটাই বসবো?
কোন দিকে যাবে?
সোজাই যাওয়ার কথা মনে হচ্ছে।
ইঞ্জিন লাগানো আছে
ও
তো, ম্যাপ অনুযায়ী যেখানে যাওয়া যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে এই বগিটাই বসে যাই।
একদম পেছনের।
ওই
আচ্ছা চলো তিনি চল। বাবা, ভেতরটা কি সুন্দর রে তিনি।
এই একদম পেছনে দাঁড়াবো তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ,
গানের
এটা বেশ সুন্দর।
এই ট্রেনটাতে কত লোক উঠলো মনে হয়? দেখো কত লোক উঠছে, এই যে কত ঘুরে চলে এলো।
Germany র এই ছোট্ট গ্রামটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। এবার আমাদের বাড়ি ফেরার পালা। চলো বাই বাই, আবার দেখা হবে পরবর্তী একটি ব্লগে।